আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো কিছুদিন আগে আপনাদের সাথে একটা ঘাস ক্ষেত শেয়ার করছিলাম যে আমার আরেকটা ঘাস ক্ষেত আছে, আমার কাকা দিছে। তো এই সেই বিখ্যাত ঘাস ক্ষেত, এই যে এই ঘাস ক্ষেতটা আমার কাকা দিছে এলো আমারে। তো এদিকে এমনি আসা পরে কম, আজকে সকালবেলা বৃষ্টি, এই জন্য দুইটা ছাই পাচ্ছিলাম, ছাইগুলো চাইতে আইছিলাম যে মাছ লাগছে কিনা, মাছ লাগছে না। তো আমি কই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করি। দেখছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ঘাস ক্ষেতটা অনেক সুন্দর, অনেক ঘাস। আর এই যে মাছ ধরতে আইছিলাম, ছাইয়ের মধ্যে মাছ লাগছে, এই যে কয়েকটা গোড়া মাছ লাগছে খালি। তো এরই ফাঁকে ঘাস ক্ষেত্রের ভিডিও করে লাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার ঘাস ক্ষেত্রা আলহামদুলিল্লাহ। এই ঘাস ক্ষেত্রে আমি যে 20 কেজি সার দিছিলাম, ইউরিয়া সার, তো এখন ঘাস ক্ষেত্রা মাশাআল্লাহ যেভাবে ঘাস হইছে আলহামদুলিল্লাহ। তো যাক, আমার ঘাস ক্ষেত্রের জন্য সবাই আশা করি দেখে ভালো লাগবে ঘাস ক্ষেত্রারে। তো এই ঘাস ক্ষেত্রা বেশি দূর না, আমার বাড়ির পাশে এই ঘাস ক্ষেত্রা, ওই যে আমার বাড়ি। এই যে এখনও পানি শুকায় নাই, অনেক পানি আছে, কিছুদিন পরে পানি শুকাইলে তখন ঘাস কাটা ধরবো আর কি। এখন কচুরি খাওয়াইতেছি গরুগুলারে, সার দেওয়ার পরে ঘাস ক্ষেত্রা অনেক ই হইছে, অনেকই ভালো হইছে ঘাস ক্ষেত্রা। এদিক দিয়ে মানুষ এই বৃষ্টির মধ্যে ক্ষেত লাগাইতেছে, এদিক দিয়ে মানুষ এই বৃষ্টির মধ্যে ক্ষেত লাগাইতেছে। প্রচুর প্রচুর বৃষ্টি না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, একটু পরে পরে থাইমা থাইমা বৃষ্টি হইতেছে। দেখছেন অবস্থা, কি রাস্তা, ক্ষেতের আইল কিভাবে কাদা হয়ে রয়েছে। এগুলা পাড়িয়ে আইছিলাম চাই দেখতে, আসার পরে দিয়ে বৃষ্টি একদম রাস্তাঘাট সব খারাপ করে রাখছে।